টান দিবেন না, একটা কথা শুনে যান। জীবনে কোনোদিন যদি সফলতা পাইতে চান ইনশাল্লাহ, সবার বাবা মাকে কোনোদিন কষ্ট দিবেন না। কষ্ট দিবেন তো দূরের কথা, বাবা মায়ের সামনে উঁচু গলায় কথা বলবেন না ইনশাল্লাহ। যদি আপনারা যে কোনো কাজে, লেখাপড়া হোক, ইনকামে হোক, যদি এই সফলতা পাইতে চান, তাহলে বাবা মাকে সবসময় খুশি করে রাখবেন। কারণ আপনাদের ইনকামের জরিয়া এবং কি দুনিয়ায় ভালোভাবে চলার জরিয়া হয়েছে একমাত্র বাবা মা। ওই বাবা মাকে যদি কষ্ট দেন, জীবনে সফলতা পাবেন না। এটা একদম হাদিস শরীফও আছে, মায়ের পায়ের নিচে হয়েছে সন্তানদের জান্নাত। তাহলে আমরা যদি এই দুনিয়ার লালচে, বিবি বাচ্চার লালচে যদি আমরা বাবা মার সাথে যদি তুচ্ছ তাচ্ছিল ব্যবহার করি, আমরা যদি খারাপ ধরনের আচার ব্যবহার করি, তাহলে আমরা কোনোদিনও সফলতা পাবো না ইনশাল্লাহ। যে কোনো কাজে যাবেন, বাবা মার কাছে থেকে ইজাজত নিয়ে যাবেন, ইনশাল্লাহ আল্লাহ সাফল্য করব। আপনারা কেউ বাবা মাকে কষ্ট দেবেন না, এক নাম্বার আমার একটা অনুরোধ। দেখেন, <clears throat> আজকে আমি সৌদি আরবে আসছি, আমার বাবা মার একমাত্র হাত আছে। বাবা মার হাত না থাকলে দেখেন, যখনই ফোন করি বাবা মায় কয় যে ভালো থাকো, সুস্থ থাকো, যেখানেই থাকো আমার দোয়া তোমার সাথে থাকবে। সেই জন্যে বলতেছি, যে যা করেন ইনশাল্লাহ বাবা মাকে খুশি করে করবেন, আর যতই ইনকাম করেন বাবা মাকে সহায় করবেন ইনশাল্লাহ। খোদা হাফিজ। কথাগুলো ভালো লাগলে like, comment, share করেন।